হ্যালো, আসসালামু আলাইকুম। এখন আমি যে টিউটোরিয়ালটি করব সেটি QQtube এর উপর, মানে QQtube ভিউজের উপরেই ভিডিও টিউটোরিয়াল। আপনারা জানেন যে আমি এই পর্যন্ত ভিউজের উপরে অনেকগুলো টিউটোরিয়াল করেছি। I mean QQtube থেকে কিভাবে আমরা ভিউজগুলো আনবো, কোন কোন টেকনিকে ফ্রি ভিউজগুলো আনবো, সেই বিষয়টার উপর আমি অনেকগুলো ভিডিও টিউটোরিয়াল, I mean 2 থেকে তিনটা চারটার মতো ভিডিও টিউটোরিয়াল আমি অলরেডি তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি। তো আসলে intact views, legal views, unique views আনাটা 1000 ভিউজ কিন্তু মুখের কথা নয়। লিগ্যাল ইউনিক ভিউজ আনাটা 1000 ভিউজ মুখের কথা না, ঠিক আছে, সেটা যেমন তেমন কথা না। তো যেহেতু আমরা QQtube থেকে ইউনিক মানে লিগ্যাল, একদম লিগ্যাল একটা ভিউজ আনবো, তাও আবার 1000, তাও পার ডে 2-3 হাজার ভিউজ আমাদের দরকার যদি আমরা কাজ করতে যাই। তো সেটা কিভাবে, এটা কিন্তু বিভিন্ন প্রসেস খাটায় আনতে হবে, কারণ QQtube এত বোকা না, হ্যাঁ, যে আপনাকে ওরা দিয়ে রাখবে, ফ্রি দিয়ে রাখবে ভিউজ, একের পর এক ফ্রি ভিউজ নেওয়ার জন্য দিয়ে রাখবে। তো সেক্ষেত্রে আপনি বিভিন্ন প্রসেস খাটিয়ে বিভিন্ন সিস্টেম কায়দা কৌশল নিয়ে তো ভিউজগুলো নিতে হবে। সেজন্য আমি বারবার টিউটোরিয়াল করছি, একের পর এক ভিউজের উপরে আমি টেকনিক বের করার চেষ্টা করতেছি আপনাদের জন্য, আমার জন্য। তো টেকনিক বের হলেই আমি একটা টিউটোরিয়াল করে আপনাদেরকে আমি দেখাই। হ্যাঁ, জানি না আপনাদের কতটুকু উপকার হয়, কিন্তু আমার খুব ভালো লাগে, ঠিক আছে, সেই জন্যে আমি টিউটোরিয়ালগুলো করছি। তো আশা করি আপনাদের উপকার হবেই, কারণ 1000 ভিউজ তো 2-3 হাজার ভিউজ পার ডে নেবেন, সেটা খুবই উপকারের বিষয় না। তো যাই হোক, আশা করি উপকার লাগবে, আর আপনাদের উপকারের জন্যই আমি ভিডিও টিউটোরিয়ালগুলো তৈরি করছি। তো QQtube আপনারা কিভাবে হটস্পট শেল, যাদের VPN ছিল না, পেড VPN ছিল না বা কিনতে পারবেন না, তারা কিভাবে ফ্রি VPN দিয়ে কাজ করবেন, সেটা আমি গত টিউটোরিয়ালে দেখিয়েছিলাম, কিভাবে আপনারা A to Z process দেখাইছিলাম। তো আসলে কিছু একটা প্রসেস বাকি আছে, যেটা কিনা এখন মেলের সমস্যা। সবাই তো বলতেছেন যে ভাই এত মেল কোত্থেকে পাবো, একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন 10 দিন 15 দিন 20 দিন এক মাস, তারপরে মেল কোত্থেকে পাবো, ঠিক না? এত মেল তো আর পাওয়া পসিবল না। তো সেজন্য একটা টেকনিক এখন, যদিও এটা শাকিল ভাইও টেকনিকটা বাইর করছে, তো শাকিল ভাইয়ের থেকেও আমি পোস্টটা টিউটোরিয়ালটা করছি, একই কথা। আর প্রথম মেলের টেকনিকটা শাকিল ভাই দেখাইছে, তো আমি আবার পুরো জিনিসটাই ভিডিও করে দেখাচ্ছি কীভাবে আপনারা কাজটা করবেন। তো ফার্স্ট আপনারা সবাই একটু ওয়েট, কপি। তো আমি একদম প্রথম থেকে দেখাচ্ছি। পেস্ট YANDEX, হ্যাঁ, এটা লিখে সার্চ দিবেন, ঠিক আছে। তারপরে এই যে ইন্ডেক্সে যাবেন, যাওয়ার পরে লগ ইনে যাবেন। লগ ইনে যাওয়ার পরে আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে যাবেন, ফার্স্ট নেম রুমি, 2 পাসওয়ার্ড দিলাম, সেভ পাসওয়ার্ড অ্যাগেইন দিলাম, তারপর ফোন নাম্বারটা দিবেন। এই যত নষ্টের মূল হচ্ছে ফোন নাম্বার। এই ফোন নাম্বারের জন্য আমরা ঠিকঠাক মতো কাজ করতে পারছি না, কারণ আমাদের কাছে আসলে একাধিক ফোন নাম্বার নাই, সেজন্য। +880, ওকে, +8801717 44, ঠিক আছে। সেন্ড কোড দিবেন, ঠিক আছে। একটা কনফার্ম মেল আসবে, সরি মেসেজ আসবে, 43 37 98, আমার এটা আসছে। আচ্ছা রেজিস্টার, আচ্ছা কনফার্ম করতে হবে, ওকে রেজিস্টার। এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার যে ফোন নাম্বারটা আছে সেটা রিমুভ করে দিবেন, সেটা রিমুভ করে দিতে হবে। আপনার ফোন নাম্বারটি আপনি রিমুভ করে দিবেন। এই যে মোবাইল নাম্বার, এখানে যাওয়ার পরে এই যে রিমুভ, রিমুভ, ঠিক আছে। একটা কোড আসবে 71 31 71 31 64, পাসওয়ার্ডটাও পেস্ট করতে হবে, কনফার্ম। ব্যাস আমার ফোন নাম্বারটি ডিলিট হয়ে গেছে। তো এই ফোন নাম্বার দিয়ে নেক্সট টাইম আমি আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো, ঠিক আছে। আচ্ছা এবার আমি যাব হলো, আচ্ছা এবার আমি যাব মেলে, নো, আচ্ছা এবার আপনারা দেখুন যে QQtube, এই যে QQtube দিয়ে কীভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিচ্ছি আমি, কপি পেস্ট পেস্ট। একটা অ্যাকাউন্ট অলরেডি খোলা হয়ে গেছে আমার QQtube অলরেডি মেলও চলে আসছে, আমি মেলটাও ভেরিফাই করে ফেলছি। তো বাদ বাকি সব কিছু আপনারা জানেন। আমি টিউটোরিয়ালটি করেছি শুধুমাত্র এই জিনিসটির জন্যই, মানে এই মেলটা দেখানোর জন্য। তো বাদ বাকি যত কাজ কারবার আছে সব কিছু আপনারা জানেন, এটা আগের টিউটোরিয়ালে তিনটা চারটা টিউটোরিয়ালে বারবার আমি দেখিয়ে দিয়েছি। এবার ফ্রি ভিউজ আপনারা নেবেন আপনাদের সিস্টেম অনুযায়ী, হটস্পট শিল্ড, বিভিন্ন VPN use করে সুন্দরভাবে নেবেন, সমস্যা নেই, ব্যাপার না, ঠিক আছে। তো এখন আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছি, অনেকেই নাকি MCN এ পারমিশন পাচ্ছে না। তো আমার কথা হচ্ছে MCN এ পারমিশন না পাওয়ার কারণটা হচ্ছে অন্য কিছুই না, একটা সিম্পল বিষয়। স্কেল ল্যাবে যারা পারমিশন পান নাই, স্কেল ল্যাবে যারা পারমিশন পান নাই তারা অবশ্যই একটা ভুল করছেন, কারণ স্কেল ল্যাবে 1000% গ্যারান্টি পারমিশন আপনাকে দিতে হবেই, পারমিশন দিবেই। স্কেল ল্যাবে 1000% গ্যারান্টি আপনাকে পারমিশন দিবে, যদি এখন আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো অনুযায়ী আপনি কাজ করে যান। ওকে, আচ্ছা, আপনারা দেখতেছেন যে এখানে আমার ভিউজ কত 1032, এটাতে ভিউজ কত 1031। আচ্ছা, মাই চ্যানেলে গেলাম, মাই চ্যানেলে যাওয়ার পর ভিডিও ম্যানেজারে গেলাম, ভিডিও ম্যানেজার, আমি ভিডিও ম্যানেজার আচ্ছা গেলাম, ভিডিও ম্যানেজারে গেলাম। আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, আমার এখানে ভিউজ কত 1032, এটাতে ভিউজ কত 1031, সাবস্ক্রাইব কত 7। তাহলে কি আমি এখন অ্যাপ্লাই করলে কি MCN আমাকে অ্যাপ্রুভ করে দিবে? আমার তো এখানে 2060 ভিউজের মতো আছে, আমার তো এখানে 2060 ভিউজ আছে অলরেডি, 60টা সাবস্ক্রাইব আছে। তাহলে কি আমাকে MCN apply করতে পারবো আমি? করলে কি আমাকে অ্যাপ্রুভ করবে? আমাকে কি এই অনুমতি দিবে? নো, কখনোই দিবে না। আপনি চেক এখানে করবেন না, আপনি চেক করবেন হলো এখানে। আপনি ড্যাশবোর্ডে যাওয়ার পর, ভিডিও ম্যানেজারে যাওয়ার পর ড্যাশবোর্ডে যাবেন, ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনি এখানে চেক করতে হবে যে আপনার কত ভিউজ আছে।
I mean sorry dashboard, এখানে দেখতে হবে যে কত ভিউজ আসছে, কতটা সাবস্ক্রাইবার উঠছে। MCN স্কেল ল্যাবে আপনি অ্যাপ্লাই করার জন্য নিম্নে 12টা থেকে 15টা সাবস্ক্রাইব নিতে হবে। ফ্রেন্ড সার্কেল বা নিজের চ্যানেলগুলো থেকে যেভাবে হোক সাবস্ক্রাইব নেবেন। ভিউজটা এখানে আপডেট হতে হবে। এখন আপনি বলতে পারেন যে আপনার তো ভাই এখানে 2060 ভিউজ আছে, তাহলে এখানে কেন শো হয় নাই? এটা 72 ঘন্টার মধ্যে এটা এখানে আপডেট হবে, এর আগে আপডেট হবে না, ঠিক আছে? তো আমার এখানে যে ভিউজগুলো দেখতেছেন এগুলো সবগুলাই এখানে 48 ঘন্টার পর 72 ঘন্টার ভিতরে এখানে আসবে। তো আপনার ভিউজগুলো যখন এখানে শো করবে, আপনার সাবস্ক্রাইবটা যখন 15 হবে এখানে, যখন আপনার ভিউজ 1.5 থেকে 2000 হবে এখানে, হ্যাঁ, তখনই আপনি MCN এর জন্য অ্যাপ্লাই করবেন। আপনার এখানের ভিউজগুলো দেখে লাভ হবে না, ভিডিওর ভিউজ দেখে আপনি অ্যাপ্লাই করলে কোনো লাভ হবে না। আপনি এখানে যখন 1.5 থেকে 2000 ভিউজ আসবে, এখানে যখন সাবস্ক্রাইব আসবে, তখন আপনি অ্যাপ্লাই করবেন, 1000% গ্যারান্টেড আপনার MCN এপ্রুভ হবেই হবে, scalelab হবেই হবে এখানে শো করার পরে, ড্যাশবোর্ডে যাওয়ার পরে। আচ্ছা, এখন আপনি যখন MCN এর জন্য অ্যাপ্লাই করবেন, নিম্নে 3 থেকে 4টা ভিডিও, 35 থেকে 1 মিনিটের ভিডিওগুলা আপনি এখানে আপলোড দিতে হবে, তারপর আপনি ভিউজ নিতে হবে, তারপর এখানে আপডেট হওয়ার পরে আপনি MCN এর জন্য অ্যাপ্লাই করবেন। তো আপনি যে MCN এর জন্য অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর সাথে সাথে আরও 3টা ভিডিও বা 4টা ভিডিও আপনাকে আপলোড দিতে হবে। অ্যাপ্লাই করার পর আরও 3 থেকে 4টা ভিডিও আপনি আপলোড দিতে হবে। দেওয়ার পর আবার যে নতুন ভিডিওগুলো আপলোড দিয়েছেন 3টা বা 4টা, সেই ভিডিওর মধ্যে যে কোনো একটা ভিডিওকে আবার 1000 ভিউজে ফেলতে হবে নতুন করে QQtube। যেই MCN অ্যাপ্লাই করার পর যেই 3-4টা ভিডিও আপনার সাথে সাথে আপলোড দিবেন, সেই 3-4টা ভিডিওর মধ্যে যে কোনো একটা ভিডিও আপনি QQtube আবার 1000 ভিউজের জন্য ফেলে দিবেন। ব্যাস, আপনার এখানে 1000 ভিউজ উঠবে, ওদিক দিয়ে MCN দুদিনের মধ্যে অ্যাপ্রুভ করে দিবে, ঠিক আছে, কনফার্ম। তো এই প্রসেসে যারা কাজ করবেন অবশ্যই MCN এপ্রুভ হবেই হবে, ঠিক আছে। তো MCN এপ্রুভ নিয়ে আর কোনো চিন্তা নাই। আর আমি ভিউজ QQtube ভিউজ নিয়ে আমার আর কোনো টিউটোরিয়াল নাই, যতটুকু সম্ভব যতটুকু চেষ্টা করছি আপনাদেরকে দিছি। আমার মনে হয় না এর উপরে QQtube আর কোনো ট্রিক্স বা টিউটোরিয়াল কেউ দিতে পারবে, আর কোনো কিছু নাইও। যদি আপনারা পান তাহলে অবশ্যই বলবেন, আমার যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও আপনারা ধরাই দিবেন। হ্যাঁ, তো আমার মনে হয় না আর থাকবে, আমি আর টিউটোরিয়াল করব না ভিউজের উপরে, সব টিউটোরিয়াল আমি অলরেডি করে ফেলছি এবং কি আপনাদেরকে আমি দেখাইও দিছি সব কিছু। তাহলে আমাদের ভিউজ নিয়ে আর চিন্তা নেই, MCN এপ্রুভ নিয়েও আর চিন্তা নাই। এখন শুধু ইনকাম করার পালা ভিপিএস। আর ভিপিএস এ কীভাবে অ্যাডগুলোতে আপনি ক্লিক করবেন, কোন সিস্টেমে ক্লিক করলে ধরা খাবেন না, A to Z system আমি এর আগের ভিডিও টিউটোরিয়ালও বলে দিছি, ওই ভিডিও টিউটোরিয়ালটা দেখলেও আপনারা বুঝবেন। তো আশা করি আমাদের ইনকাম এবার ইনশাল্লাহ হবেই হবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত আমার এইটা টিউটোরিয়াল, আশা করি খুবই ভালো লাগবে। তো আমার জন্য সবাই দোয়া করবেন। সালামু আলাইকুম।